আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান বেশ কিছুদিন আগে বেশ কিছু সতর্কবাণী দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি আপনাদেরকে সতর্ক করছি, আপনারা যদি সতর্ক না হন আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট হতে পারে, সার্বভৌমত্বে আঘাত আসতে পারে। ওয়াকারুজ্জামানের সেই ভবিষ্যৎবাণী আজ মনে হচ্ছে সত্য প্রমাণিত হলো। বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক দল, বিশেষ মতাদর্শের ব্যক্তিরা এই মুহূর্তে বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট করছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঝুঁকিতে ফেলে দিচ্ছে তাদের উদ্ধত্যপূর্ণ কার্যক্রমের মাধ্যমে। তারা যে ধরনের কার্যক্রম এই মুহূর্তে করতে চাচ্ছে, যেভাবে বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা ঝুঁকিতে ফেলছে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। এই মুহূর্তে বিশেষ মতাদর্শের ব্যক্তিরা বাংলাদেশের মাটি ব্যবহার করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ঝুঁকিতে ফেলছে। এমনই একটি রিপোর্ট আপনাদের সামনে আমি তুলে ধরছি। এমন একটি রিপোর্ট করেছে ভারতের আনন্দ বাজার পত্রিকা। সেই রিপোর্টটি আপনাদের সামনে আমি হুবহুব তুলে ধরার চেষ্টা করছি। বাংলাদেশ সেনাবাহিনীতে মৌলবাদী প্রভাব ক্রমশ বাড়ছে এবং সেই সঙ্গে ভারত বিদ্বেষী তৎপরতাও পুরো মাত্রায় রয়েছে বলে সূত্রের খবর। এই সূত্রটি জানিয়েছে, এই তৎপরতা চলছে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমির নেতৃত্বে, যিনি জামাতের প্রাক্তন প্রধান গোলাম আজমের ছেলে। জানা গিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীকে কার্যত নিষ্ক্রিয় করে তিনি ইসলামিক রেভলিউশনারি আর্মি গঠনের চেষ্টা করছেন। এছাড়া আনসার আল ইসলামের জঙ্গিদের নিয়ে ভারতে হামলা চালানোর জন্য আত্মঘাতী বাহিনী তৈরি করা হচ্ছে, দাবি এমনই। ওয়াকিবহাল মহলের বড় অংশের মতে, প্রশাসনের শীর্ষস্তরের গুরুত্বপূর্ণ পদগুলোতে জামাতে ইসলামের মনোবাসনাদের বসানো হয়েছে। সেনাবাহিনীতে ইসলামীকরণের প্রবল চেষ্টা চালাচ্ছে মৌলবাদীরা। গোয়েন্দা সূত্রের দাবি, এই প্রক্রিয়া বাস্তবায়নে পাকিস্তানপন্থী অবসরপ্রাপ্ত এবং বরখাস্ত হওয়া সেনা অফিসারদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন আজমি। এই সূত্রটির দাবি, পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর অফিসাররা নিয়মিত বাংলাদেশে যাচ্ছেন এবং ঢাকার মহাখালী ডিওএইচএস এলাকায় একটি অফিস তৈরি করেছেন। বাংলাদেশের একটি গণমাধ্যমে দাবি করা হয়েছে, জুলাইয়ের শেষ সপ্তাহে করাচি বন্দর থেকে সরাসরি অস্ত্র ও বিস্ফোরণ নিয়ে একটি জাহাজ বাংলাদেশে পৌঁছায়।
বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে গোপনে তা নামানো হয় এবং পরে সেগুলি কক্সবাজার রামু এলাকায় নিয়ে যাওয়া হয়েছে। মনে করা হয় আইএসআই এর সহযোগিতায় আমেরিকার তরফে আরাকান আর্মির জন্য এই অস্ত্র পাঠানো হয়েছিল। এখানে যেভাবে বলা হচ্ছে আজমি একটি জঙ্গি সংগঠন তৈরি করছে, তারা ভারতে হামলা করবে, বাংলাদেশ সেনাবাহিনীকে মৌলবাদী করতে চাচ্ছে, ইসলামিক রেভলিউশন তৈরি করতে চাচ্ছে। বাংলাদেশ সূত্রের দাবি, মূলত তিনটি লক্ষ্যে কাজ করছেন আজমি। তার এক ঘনিষ্ঠ সহযোগী অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাসান নাসির। এই সূত্রের দাবি, আজমি ও নাসির সেনাবাহিনীতে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছেন, যাতে সেনাবাহিনী এবং ডিজিএফআই কে ধ্বংস করে নাসিরের নেতৃত্বে ইসলামিক রেভলিউশনারি আর্মি গঠন করা যায়। জানা গিয়েছে, জামাত, শিবির ও এবি পার্টির পাশাপাশি জাতীয় নাগরিক পার্টির কয়েকজন নেতা এই পরিকল্পনার অংশ। বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করে, বাংলাদেশ সেনাবাহিনীকে একেবারে ধ্বংস করে এখানে ইসলামিক রেভলিউশন আর্মি গঠন করার চেষ্টা চলছে গোলাম আজমের পুত্র আজমির নেতৃত্বে। আর সেখানে অংশগ্রহণ করছে জামাতে ইসলাম, এবি পার্টি এবং এনসিপির বেশ কয়েকজন নেতা, এমনটি দাবি করা হচ্ছে। সূত্রের খবর, আজমিরের আরেক সঙ্গী বহিষ্কৃত মেজর সৈয়দ জিয়াউল হক আল কায়দার দক্ষিণ এশিয়া শাখা আনসার আল ইসলামের একজন শীর্ষ নেতা। আজমিরের একজন ঘনিষ্ঠ শিষ্য, তিনি হলেন আনসার আল ইসলামের একজন শীর্ষ নেতা। জিয়া এবং আজমি একসঙ্গে জঙ্গিদের প্রশিক্ষণ দিচ্ছেন। এই দল ভারতে নাশকতা চালাবে বলে গোয়েন্দা সূত্রের তথ্য। সূত্রের দাবি, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা principal staff officer lieutenant general Kamrul Hasan কয়েকবার পাকিস্তান গিয়ে সে দেশের সেনাপ্রধান সৈয়দ আসিম মুনির এবং আইএসআই প্রধান সহ বহু পাক অফিসারদের সঙ্গে বৈঠক করেছেন। গোয়েন্দা সূত্রের মতে, আজমি আত্মঘাতী বাহিনী তৈরির কাজ করছেন। এতে ISI agent lieutenant colonel Hasinur রহমানকে তার সহকারী প্রধান হিসেবে নিয়োগ করেছেন। গোলাম আজমের সন্তান আজমি বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, সেনাবাহিনীর মধ্যে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে, সেনাবাহিনীকে ভেঙে দিয়ে ইসলামিক রেভলিউশন আর্মি গঠন করার চেষ্টা করছে এবং তিনি পাকিস্তানের মদতে একটি জঙ্গি সংগঠন তৈরি করেছেন। সেই জঙ্গি সংগঠন আত্মঘাতী হামলা চালাতে পারে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে, এমনটি দাবি করা হয়েছে এই প্রতিবেদনে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি তো সতর্ক করে বলেই ছিলেন, আমরা যদি সতর্ক না থাকি তাহলে আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত আসতে পারে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়তে পারে। এখন যদি এই যে তথ্য প্রকাশ করা হয়েছে, এই যে একটি রিপোর্ট প্রকাশ করেছে আনন্দবাজার, সেটি যদি সত্য হয় তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশ বিপদগামী, আমাদের বাংলাদেশের সামনে বড় বিপদ অপেক্ষা করছে। তবে এই রিপোর্টের সত্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। ভারতের মিডিয়া অনেক সময় অনেক রকম তথ্য প্রকাশ করে, প্রকৃতভাবে আমরা সেগুলোর কোনো সত্যতা নিশ্চিত করতে পারি না। তবে এই রিপোর্টটি যেভাবে করেছে, যেভাবে তারা তথ্য উপাত্ত তুলে ধরেছে, তাতে মনে হচ্ছে কোথাও না কোথাও একটি বড় কিন্তু আছে। সকলে ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।